কোয়ালিটি কবুতর। মহসিন ভাই, আমি তো নিজে ব্রিড করার জন্য কবুতর কালেকশন করি, আপনি তো জানেন আমি ব্রিডার, আমি বাচ্চা বিক্রি করি কবুতরের।
হুম হ্যাঁ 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 ভাই জি হুম হুম আচ্ছা ঠিক আছে, টেকটা দাও।
সেই ক্ষেত্রে শীতের পর আমার কাছে ট্যাগ নাম্বারটা দেখান যে one six six eight eight three.
One six six eight eight three.
হ্যাঁ বুঝছেন, ঠিক আছে
বন্ধুরা এগুলা নিলে ভুলবশত কোনো রকম ছাড়া হবে না, পাকগুলা জাঞ্জির করে দিবেন, কারণ আপনাদের শখের কবুতর, ঠিক আছে? এই যে দেন খুবই সুন্দর ভাই।
ভাই।
এটা আসলে কেমনি কি?
সর্বনিম্ন তিনটা, সর্বনিম্ন তিনটা থাকবে সব, যেই কোনো কবুতর।
তিনটা সর্বনিম্ন তিনটা, তিনটা রেজাল্ট করা, চব্বিশে রেজাল্ট করা কটা?
চব্বিশে রেজাল্ট করা তিনটে আছে, চব্বিশে তিনটা রেজাল্ট করা, এই বছরে তিনটা রেজাল্ট করছে এই শীতে অলরেডি।
হ্যাঁ এই এই বছরে তিনটা রেজাল্ট করছে, এই এই শীতে করছে। বাহ, আমার কিচ্ছু বলার নেই। ইয়াং কবুতর ভাই, ডিম বাচ্চা নিয়ে কোনো রকম ঘুমাইবেন ভাই, রেসার কবুতর রেজাল্ট করবো, কিন্তু যেসব রেস করতে যাইবেন সেসব স্বপ্ন ভেঙে যাবো না।
ইয়াং কবুতর, স্বপ্ন নিয়ে টেনশন নাই। হুম,
দেখবেন আপনার গোল্লা কবুতর চলে আইছে ভাই, রেসার আইলো না।
সেটাই তো কথা। রেসার কিনতে হবে অরিজিনাল, অরিজিনাল না কিনলে লাভ নাই ভাই। এই যে আমরা এত টাকা খরচ করে কবুতর কিনি, আল্লাহর রহমতে খুব ভালো ফলাফল চাই, নিতে পারবেন।
আচ্ছা, এটা কি নর্মাদি আছে জায়গায়?
এই দুইটাই মাদি।
দুইটাই মাদি। হ্যাঁ
চলেন একটা দেখাই দিই ভিউয়ারদের বাইরে নিয়ে।
না সমস্যা নেই, ওকে। বন্ধুরা দেন, এই যে আমার লোভ লাগছে, দেখাইতে চাই নাই, তারপর আমি দেখাইলাম, বললাম না বিদায় নিয়ে নিয়েও আবার নিলাম না।
মাদি।
এই যে মাদি, যদি নিতে চান দুইটার যে কোনো একটা দিবা।
আজকে চলে আসলাম আবারও রকি কবুতরের লফটে। তো দর্শক, যারা থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন যে কবুতরগুলো কি হবে, শুধু হবে একদম এই বছরের চব্বিশ সালের সেরা রেজাল্ট করা আট থেকে নয়টা রেজাল্ট করা রেসার কবুতরের ভিডিও থাকবে, প্রত্যেকটা রেস থাকবে, ঠিক আছে? আপনারা একদম টেকসই চার্জ করে আপনারা কবুতর দেখে বাসায় এসে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাইরা, তাদের লোকের মাধ্যমে এসেও নিতে পারবেন এবং উনি আবার পার্সেল করে আপনাদেরকে পাঠাতেও পারবে, সমস্যা নাই। চলো দর্শক, আপনাদের সেই রকির সাথে একটু পরিচয় করে।
রকি আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছো ভাই? আজকে কি দেখাইবা?
আজকে ভাই রেসার রানিং পাঁচ জোড়া আছে রেস করা,
একদম এক একটা কটা করে রেস করা।
পাঁচটা আছে, সাতটা আছে, কোনো কোনো কবুতর দশটাও রেস করা আছে,
আচ্ছা, কয় সালের রেস করা?
বাইশ আছে, তেইশ আছে, এই বছর চব্বিশ সালে রেস করা কবুতর আছে।
ইনশাল্লাহ নাম্বারটা বলে দাও।
Zero one six double zero one four one eight five four. আমার নাম রকি, লোকেশন হলো নারায়ণগঞ্জ সাইনবোর্ড চিটাগং রোড।
হুম
আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে।
হুম হুম
সারা বাংলাদেশে আমি কবুতর ডেলিভারি দিয়ে থাকি।
হুম আচ্ছা, আমি কি কবুতর খামারটা একটু দেখাইতে পারবো?
আমি জি অবশ্যই চলেন।
চলুন বন্ধুরা, এই যে তার কবুতর, আমরা একটু যেহেতু ভিডিওটা করার সাথে আমরা ধরে দেখাই বা এমনি দেখাই, তো আমরা একটু ধরে ধরে দেখাই দিব নাকি ভাই?
জি ভাই, কবুতর ধরে ধরে দেখা, সমস্যা নেই।
আচ্ছা চলো বন্ধুরা, এই যে দেন নটটা আমি দেখাই, এটা এই চব্বিশ সালের রেজাল্ট করা, তাই তো?
জি ভাই জি
একদম দেন, একদম পিওর একটা কবুতর। দেখি একটা দেখাও তো দাদা।
জি, এটা হলো স্টিফেন লাইনের একটা নর।
হ্যাঁ নট.
হ্যাঁ, রেস করা স্টিফেন লাইন, প্রায় পাঁচ থেকে সাতটা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কটা রেস আছে এটার? আচ্ছা, এটা আমি দেখাই দিয়ে দেন, এই যে চব্বিশের।
এটা হলো এই বছরের, এই বছরের তো কম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কটা নাম্বারটা বলো।
One six two
One one six two.
Six two three eight five.
আচ্ছা ঠিক আছে।
যাদের কবুতর পছন্দ হবে তারা ভাই অবশ্যই ট্যাগ নাম্বার লিখে মেসেজ করবেন, তার পাশাপাশি স্ক্রিনশট দিবেন।
হুম হুম হ্যাঁ ওকে। এই ভাই গেল। বন্ধুরা এই যে দেন নটটা দেন ভাই, কইলাম না এটা চব্বিশে খেলছে, তো এই জন্য আসলে আমরা এই কয়েকদিন আগে খেলছে, রেজাল্ট করছে এটা ইনশাল্লাহ এই নটটা, তাই না? কয়েকদিন আগে তো রেজাল্টটা করলো,
জি ভাই, এই যে কিছুদিন আগে রেস করা কবুতর, এটা
মাশাল্লাহ খুবই সুন্দর ভাই। এই যে দেন একটা মাদি, চোখটা দেখা তো দাদা, স্টিপিন লাইনের মাদি, হাই কোয়ালিটির, হ্যাঁ মারাত্মক চোখ।
স্টিভেন লাইনের মাদি, হ্যাঁ খুবই হাই কোয়ালিটি, দেখেন চোখ মারাত্মক,
আচ্ছা একটু ইয়াটা দেখা তো দাদা, এই যে দেন ফেদার, হ্যাঁ
ফেদারটা দেখেন লং লং এর ফেদার, হ্যাঁ লং এর কবুতর এগুলো সবগুলো সব লং এর।
সব লঙের। হ্যাঁ এটার করার রেজাল্ট আছে, এটা
এটা হলো এ আর পি সিডি থেকে প্রায় নয়টা রেজাল্ট আছে, প্রায় দুই হাজার একুশ সালের কবুতর।
এর নয়টা রেজাল্ট দেখি।
হ্যাঁ three one zero six four eight tag number লিখে মেসেজ করবেন আমাকে ভাই, তাহলে আমি কবুতর মিলিয়ে দিব আপনাদের।
হ্যাঁ হ্যাঁ থ্রি, হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 ওকে ওকে
হ্যাঁ, আর রেস করা রেজাল্ট করা কবুতর আমাকে মেসেজ দিবেন, আমি রেস রেজাল্ট পাঠিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ ওকে। আজকে একটু যেন স্বর্ণীয় পর্যায়ে দামটা বলো বন্ধুরা যেন নিয়ে যায়। বন্ধুরা দেন দুই দুইটাই চব্বিশের একদম, তাই না? তাই
জি জি, একটা দুই হাজার একুশ সালের আর একটা দুই হাজার চব্বিশ সালের।
হ্যাঁ। মাদিটা কটা রেজাল্ট?
মাদিটা আপনার এ আর পি সিডি থেকে প্রায় নয়টা বোট রেস করা।
নয়টা আছে।
এখন ক্লাব কিন্তু অফ, মানে ক্লাবের পেজগুলো অফ, তাই এই কিছুদিন দেখা যাচ্ছে না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আমি যখন হাতে পাবো আপনাদের রেস শিট পাঠিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর নরের রেজাল্ট আমার কাছে আছে এই মুহূর্তে ইনস্ট্যান্ট।
এই মুহূর্তে আছে। আচ্ছা তো ভাইয়া এই জোড়াটা নিতে চাইলে আমার বন্ধুদের জন্য কি রাখছো কও, একদম আজ ছোট্ট করে বইলা দিবা।
ভাই আমি আপনার আস্কিং প্রাইস চাচ্ছি আট হাজার পাঁচশো করে। হ্যাঁ, এখন যার যত বাজেট সে আমাকে কল দিয়ে বলবেন যে ভাই আমার এত টাকা বাজেট আছে, দেওয়া যাবে কিনা।
হ্যাঁ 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 হুম
আমি জি নর্মালি দুইটাই রেস করা, আর এগুলো হাই কোয়ালিটির কবুতর।
দুইটা রেস করা কবুতর।
মহসিন ভাই আমি তো নিজে ব্রিড করার জন্য কবুতর কালেকশন করি, আপনি তো জানেন আমি ব্রিডার, আমি বাচ্চা বিক্রি করি কবুতরের।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
সেই ক্ষেত্রে শীতের পর আমার কাছে বাচ্চা পাবে, আর এগুলো এখন দিয়ে দিচ্ছি, কিছু কবুতর কমানো প্রয়োজন।
কমানোর প্রয়োজন। হ্যাঁ খাবারের দাম তো অনেক রে ভাই।
জি, কিছু খাবারের দাম তো অনেক, তাই কিছু কবুতর কমিয়ে দিব, এমনিতেই কমিয়ে দিব, অনেক কবুতর আছে।
আচ্ছা এটা এটা আমাদের এক নাম্বার পেয়ার। হ্যাঁ Number one pair.
জি number one।
ইনশাল্লাহ বন্ধুরা আপনারা যদি কোনো ভাই নিতে চান ইনশাল্লাহ নাম্বারটা উল্লেখ করে স্ক্রিনশট দিয়ে দিবেন। ওকে এই যে বন্ধু দেন আরেকটা কবুতর, এটা কয় সালের রেস করা?
জি, এটা হলো চব্বিশ সালে রেস করা, ludo class blood line, এই সালে রেস করা।
Ludo glass line. আচ্ছা আচ্ছা ব্যালেন্সটা দাও তো একটু, আসবে কিনা এটা।
ব্যালেন্স আল্লাহর রহমতে করা, টান দিয়ে
এই যে দেন ব্যালেন্স এটা, তাই তো?
অ্যাকুরেট ব্যালেন্স।
চোখটা একটু দেখাই দাদা। এই এই যে বন্ধুরা দেন চোখটা অনেক সুন্দর।
জি অবশ্যই, চোখ খুবই সুন্দর।
হ্যাঁ ভাই হুম হুম আচ্ছা ঠিক আছে, টেকটা দাও।
জি ট্যাগ নাম্বারটা দেখান যে one six six eight eight three.
One six six eight eight three.
হ্যাঁ বুঝছেন, ঠিক আছে।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ
এগুলো খুব একজন ফেমাস লফটের কবুতর।
ফেমাস। আচ্ছা ভাই এটা মাদিরা দাও তাহলে মামা ঠান্ডা হইব।
জি মাদি নিয়ে আসতেছি।
বন্ধুরা দেন নটটার গেটআপটা দেখেন, আসলে কি বলবো, আসলে রকির দাম যেটা বলে বন্ধুরা, আপনারা যে যা বলবেন বলবেন, মহসিন ভাই বলছে কল দিতে, ঠিক আছে, সাহস করে কল দিয়ে দিবেন, হ্যাঁ রকিরে। বন্ধুরা এই যে দেন,
এটা কিন্তু রেস করা মাদি, হ্যাঁ, ক্লুডগাস ব্লাড লাইনের।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা তোমার রেজাল্ট করা, তাই তো?
জি একদম। আজকে আমি দশ পিস রেসার দেখাবো, দশ পিস রেসার রেস করা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, টেকটা দাও তো দাদা একটু, হুম,
এই দেখেন সত্তর নব্বই আটচল্লিশ, এই যে seven zero nine zero four eight, race করা কবুতর।
আবার দেখাও তো দিই টেকটা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কবুতরটা কবুতরটা ছাড়ো তো দাদা একটু।
হ্যাঁ,
বন্ধুরা আসলে একটু সময় টময় নিয়ে আমরা দেখাচ্ছি, কারণ হলো এরকম একজোড়া কবুতর যার বাসা থাকে সে রাজা, দেন রেসার কবুতরের রাজা, কারণ মনটা থাকবে রাজার মতন, ঠিক আছে?
সাইজ দেখেন, গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন।
সাইজ কোয়ালিটি দেন নর, এগুলা কিন্তু বাংলাদেশের চতুর্থ চার থেকে সাইডের রেজাল্ট করা, তাই তো?
জি ভাই জি, রেস করা কবুতর এগুলো।
আর বন্ধুরা এগুলা নিলে ভুলবশত কোনো রকম ছাড়া হবে না, পাকগুলা জাঞ্জির করে দিবেন, কারণ আপনাদের শখের কবুতর, ঠিক আছে? এই যে দেন খুবই সুন্দর ভাই, এটা আসলে কেমনি কি রকি বলতো
ভাই এগুলো আমি আট হাজার পাঁচশো টাকা চাচ্ছি।
চাচ্ছ?
জি ভাই,
মানে মহসিন ভাই কিছু বলতে পারবে না?
চাওয়া দাম। হ্যাঁ মহসিন ভাই, আপনি চাইলে বলতে পারেন, আর অন্যথায় কাস্টমার তো কল দিয়ে বলবে যার যেরকম বাজেট আছে।
হুম, মানে আমি বলি বন্ধুরা আট হাজার পাঁচশো টাকা ও চাইছে আপনার কথায় দুইটা রেস করা কবুতর, বুঝছেন? আপনারা পাঁচশো সাতশো টাকা দিয়েও কিন্তু কবুতর পাওয়া যায়, জোরও পাবেন, কিন্তু ভাই ওই রেসার কবুতর সস্তায় কোনো কবুতর হয় না ভাই।
জি জি, কোয়ালিটি পাবেন
এটা আসলে আমরা যারা আছি কয়েকজন ইউটিউবার বা ফেসবুক পেজে, আমরা ভিউ কামানোর জন্য হোক আর যেটার জন্য হোক মন থেকে বলি যে ভাই এটার দাম এত টাকা, আসলে এটা ঠিক না ভাই। রেসার কবুতরের একটা জাত মান কোয়ালিটি যেটার ভালো, এটার দাম দিতে হবে ভাই। তবে আপনার লফটে থাকলেও দিতে হবে আর অন্য লফটে থাকলেও দিতে হবে।
অবশ্যই,
একটা কবুতরের এগুলা কোয়ালিটিফুল কবুতর। তো আশা করি বন্ধুরা আপনারা যারা নেবেন খুবই সুন্দর কোয়ালিটিফুল কবুতর নেবেন, দাম বলবেন, দাম বললে বললে ও দিয়ে দিবে ইনশাল্লাহ, কল দিবেন, ঠিক আছে?
কল দিয়ে নেবেন।
ভালো লাগলে কল দিবেন। রকি, এটা বলে কি বিশেষ গুণ আছে এই কবুতরটা, কি বলতো?
জি ভাই। ভাই এটা হলো জনসন ব্লাড লাইনের কবুতর, এটার স্পিড মারাত্মক।
এটা স্পিরিট অনেক বললা, হ্যাঁ হ্যাঁ মারাত্মক, হ্যাঁ
মানে এটা আপনি ফেদারটার দিকে খেয়াল করেন, ফেদারটা পুরো চোখা চোখা ছুরির মতো, এটা বাতাস কাইটা ধরে আসতে পারে।
মাশাল্লাহ, হুম হুম হুম, মানে এটা এটা লিড দেয় দলের ভিতরে থেকে, তাই তো?
হ্যাঁ জি জি, মানে এই দেখেন, এটা চোখটা দেখেন, আপনি চোখ দেখলে বুঝতে পারবেন কবুতরটা আসলে কি।
উড়াইলে এই যে দেন,
আমার কোনো কবুতরই খারাপ না, কিন্তু তারপরে আছে না মনে দলনেতা আছে না।
আচ্ছা আচ্ছা, দলনেতা, দলনেতা এটা, এই যে দলনেতা।
এই যে এটা কিন্তু খুবই সুন্দর একটা কবুতর, এটা রেস করা।
আচ্ছা এটা টেকটা দেখো তো দাদা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও আমি দেখাই দিই স্পষ্টভাবে ভাই।
হ্যাঁ এই যে ষোলো, জি one six two three eight three.
হ্যাঁ হ্যাঁ
এগুলো কিন্তু ভাই খুব ফেমাস একটা লফটের কবুতর।
হ্যাঁ হ্যাঁ
এখন তো আমি তো এগুলো নিজের নিজের জন্য কিনেছি, আপনাদের কিছু কবুতর দিয়ে দিব, এই হলো মূল বিষয়।
হুম, ইনশাআল্লাহ। তো বন্ধুরা অল লফটের যে কবুতরগুলো দেখাবো প্রত্যেকটা একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। নাও ভাই মাদিটা নিয়ে আসো একটু।
মাদি নিয়ে আসতেছি।
আচ্ছা যাও ওই মাদিটা আনো, আমি তার ভিতরে একটু দেখাই। দেন নটটা দেখেন, খুবই সুন্দর একটা নট.
ভাই ভাই জনসনের মাদিটা দেখেন, মানে এটা অসাধারণ, ফেদারটা দেখেন ভাই, কি আর বলবো, বাতাস আটকে আটকে বাতাস যাবে
মাশাআল্লাহ, এটা কি রে ভাই এটা? হ্যাঁ হুম দেখি আমি বলি বন্ধুরা, এই যে বাতাস যে টানে একদম পুরা অস্থির। এই যে স্ট্রং কত হার্ড, এই যে হাত, এই যে দেখছেন।
ভাই। আমি তো পাইকার না, আমি তো স্টুডেন্ট, পড়ালেখা করি, আমি ওই কারণে নিজের জন্য কবুতরগুলো কিনেছি।
হ্যাঁ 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 চোখটা দেখো।
আপনাদের জাস্ট কয়েক পেয়ার কবুতর দিব, ভালো জিনিস কয়েক পেয়ার দিয়ে দিব, নিয়ে পালেন, ভালো কিছু করেন, রেস করতে পারবেন আশা করি।
আহ হুম
চোখ দেখছেন, ট্যাগ নাম্বারটা তো সম্ভবত দেখাই নেই।
আচ্ছা সারো তো দাদা।
এটা ট্যাগ হলো ওয়ান সিক্স two three eight six.
হুম হুম আচ্ছা আচ্ছা,
ভাই যাদের কবুতর লাগবে তারা অবশ্যই ট্যাগ নাম্বার লিখে অ্যাড্রেস দিবেন ভাই।
এটা কটার রেজাল্ট করা? এটা
সর্বনিম্ন তিনটা, সর্বনিম্ন তিনটা থাকবে সব, যেই কোনো কবুতর।
তিনটা, সর্বনিম্ন তিনটা, তিনটা রেজাল্ট করা। চব্বিশে রেজাল্ট করা কটা?
চব্বিশে রেজাল্ট করা তিনটে আছে, চব্বিশে তিনটা রেজাল্ট করা, এই বছরে তিনটা রেজাল্ট করছে এই শীতে অলরেডি।
হ্যাঁ এই এই বছরে তিনটা রেজাল্ট করছে, এই এই শীতে করছে। বাহ, আমার কিচ্ছু বলার নেই। ইয়াং কবুতর ভাই, ডিম বাচ্চা নিয়ে কোনো রকম টেনশন নাই।
ইয়াং কবুতর জি
আহ বাচ্চা ওই চরম মাশাল্লাহ।
ভাই, চোখ দেখেন, বডি স্ট্রাকচার দেখেন, দেখেন আমি কিন্তু ব্রিডার, আমি ভালো মানের কবুতর কালেকশন করি নিজের পালার জন্য।
হুম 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 হ্যাঁ ভাই। আচ্ছা তো দাদা টেক দেখাইছি, কবুতর দেখাইছি, এবার আমার বন্ধুদেরকে দামটা বইলা দাও তো দাদা একটু।
ভাই দাম আমি আট হাজার পাঁচশো টাকা চাচ্ছি।
এটা তো চাচ্ছ।
জি, সেখান থেকে যার যেরকম বাজেট আমাকে কল দিয়ে বলবে, আমি যদি পারি দিয়ে দিব।
হুম যে হ্যাঁ তাই আমার বন্ধুরা কল দিলে তুমি তো আবার ভাব নিবা না তো, বলে ভাই এত টাকা এত টাকা ওইরকম বেশি না।
জি ভাই। না ভাই, না না আপনার কিছু নাই ভাই, আমার তো, আমি তো চাই মানুষ যাতে আমার থেকে নেয়।
হ্যাঁ আমি চাই, আমার অনুরোধ রইল বন্ধুরা, যারা রেসের কবুতর নিতে চান একটা কল হলে দিবেন পরে, ঠিক আছে?
জি, যাদের নেওয়ার নিয়ত আছে, কবুতর পালার ইচ্ছা আছে, পাঁচ টাকা কম হোক বেশি হোক আমি দিয়ে দিব।
নিয়ত আছে, হ্যাঁ, কারণ তার রেজাল্ট করা কবুতর তো ভাই, এগুলো আসলে ওই আমিও কইতে পারতাম ভাই এক হাজার দেড় হাজার টাকা দিয়ে জোড়া আপনারা নিতে পারতেন, কোনো রেজাল্ট নাই কিছু নাই, গোল্লার লগে উড়বে না ঠিক মতো, ঠিক আছে?
জি, এগুলো তো রেস করা রেসার কবুতর।
রেস করার অরিজিনাল রেসার কবুতর এক জোড়া পালান, বিশ জোড়া পালার দরকার নেই। এক জোড়া দিয়ে আপনি বিশ জোড়া করেন না রে ভাই, আপনি কইতে পারবেন যে আমি কোয়ালিটি ফুল কবুতরের বাচ্চা এগুলা, হ্যাঁ বাবা মার নাম পরিচয় আছে, রেজাল্ট করা আছে, কোন ক্লাব থেকে খেলা আছে, আপনি সবই বলতে পারবেন। আপনি একটা বাচ্চা বেচতে গেলে নাকি নিয়ে এলেন দুইশো টাকা তিনশো টাকা পাঁচশো টাকা পিসের বাচ্চা, উঠলো না, মা বাবার কোনো ঠিক ঠিকানা নাই কিছু নাই, বেচতে গেল জামালা ভাই।
জি জি জি,
এগুলা নিবেন ভাই অনায়াসে।
এগুলোর বাচ্চা কাচ্চা বিক্রি করতে পারবেন অনায়াসে।
ওকে ভাই, এটা কি দিলা ভাই?
ভাই এটা হলো আপনার সুপার উইলি ব্লাড লাইন, এটা নর রেস করা
হুম নর কবুতর। আচ্ছা ফেদারটা টান দাও তো দাদা।
সুপার উইলি ব্লাড লাইন। হ্যাঁ,
এটা কি চব্বিশে রেজাল্ট করা আছে?
এটা আপনার চব্বিশে রেজাল্ট করা আছে, তেইশে রেজাল্ট করা আছে, বাইশে রেজাল্ট করা আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। কোন ক্লাব থেকে করছে ম্যাক্সিমাম?
মারাত্মক। B R P E L,
আচ্ছা এদিক এটা এটার টেকটা একটু আমার দেখাও।
এই যে চারশো চারশো বিয়াল্লিশ
চারশো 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 বিয়াল্লিশ।
চারশো বিয়াল্লিশ BRPEL থেকে রেস করা, আগে আবারও বলে দিই, BRPEL থেকে রেস করা।
হ্যাঁ হুম
আমাকে মেসেজ দিবেন, আমি রেস শিট পাঠিয়ে দিব।
হুম
কবুতরটা আবারও দেখে নেন, একেবারে খুবই সুন্দর কবুতর, রেস করা, কোয়ালিটি ফুল not.
এই যে দেখেন বন্ধুরা, একদম কোয়ালিটি ফুল একটা নট. হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা মাদি আছে দাদা।
জি আসলে কোয়ালিটি মেইনটেইন করি ভাই, এই কারণে কোয়ালিটি ফুল কবুতর আমি দেখাইতে পারি।
Mohsin TV ইনশাল্লাহ ভাই লাখ টাকার কবুতর দিবে, দাম বইলা দিবে, কিন্তু ওই হুমা কবুতর রেসার করে দিবে না আমার প্রিয় বন্ধুদেরকে।
কমে দিবে।
আর যারা মহসিন টিভির দর্শক আছেন, সাবস্ক্রাইবার আছেন, তারা বুঝতেছেন না যে ভাই আমি বলতে চাই না এখন যেগুলা ওই হাজার পনেরোশো টাকা জোড়া থাকবে, এটাতে আমি কিছুই বলবো না, কারণ এটা আপনাদের ইচ্ছা, আপনারা নিয়ে যাবেন ভাই। যেটা ভালো কোয়ালিটির কবুতর এটার ব্যাপারে আমি বলতে চাবো, কারণ ভাই কম দামে পনেরোশো টাকা দিয়ে কবুতর কিনা কোনো যে রেস করবেন আমার মনে হয় না, ঠিক আছে? কারণ একটা ভালো একটা ক্লাবে দিতে গেলে তার খরচ আছে, এরপরে তার ক্লাব খরচ আছে, তার কবুতর মেনটেন্স করার মেনটেন্স করানোর ব্যাপারে অনেক খরচ, তাই না?
জি ভাই।
অনেক খরচ এগুলা মেনটেন্যান্স করাটা ভাই অনেক কষ্ট একটা রেসের কবুতর, ঠিক আছে? অনেক সুন্দর, এই যে দেন কোয়ালিটি।
ভাই সুপার উইলি মাদি, সুপার উইলি মাদি।
হ্যাঁ মাদি, আচ্ছা চোখটা দেখো তো দাদা।
জি ভাই কবুতর আসলে এগুলো সব কোয়ালিটি ফুল কবুতর। হ্যাঁ একটা স্পেশাল মাদি, দেখেন জাস্ট শেপ দেখেন, চোখ দেখেন, মানে ক্লিয়ার চোখ, স্পষ্ট।
হ্যাঁ হুম আচ্ছা
এগুলো তিনশো চারশো কিলোমিটার থেকে এগুলো বাচ্চা আসা কোনো ব্যাপার না।
এটা টেকটা দেখালাম না ভাই?
হয় একটা দেখাই দিই এগুলো।
হ্যাঁ তো রকি টেকটা বলো, দাঁড়াও আমি একটু দাঁড়াও একটু দেখাই দিই।
জি ভাই পঞ্চাশ
পঞ্চাশ পনেরো উনচল্লিশ BRPL থেকে রেস করা।
পনেরো উনচল্লিশ BRPEL থেকে রেস করা।
হ্যাঁ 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 হুম
জি আবার বলে দিই, কারণ মানুষ তো মনে করে অনেকে সার্চ দিয়ে পায় না, এখন কিভাবে পাবে?
পায় না,
এখন তো ক্লাসের ক্লাবের পেজ অফ, পাবেন কিভাবে আপনি রেস সার্চ দিয়ে?
অফ পাবেন ইনশাল্লাহ। ছাড়ো তো দাদা একটু একটু ডাক্তার।
কয়েকদিন পরে পাবেন, ধৈর্য সহকারে কয়েকদিন পরে পাবেন।
এই যে দেন মাশাআল্লাহ, দোনোটা কবুতর চেহারাটা দেখলে শান্তি হয়ে যায়। হ্যাঁ একদম
মহসিন ভাই যারা কবুতর নেওয়া তারা কিন্তু ভিডিও ছাড়ার সাথে সাথে নিয়ে নেয়, আমার কিন্তু কবুতর থাকে না কখনো।
নিয়ে নেয়। হ্যাঁ হ্যাঁ যারা না যারা নিবে না তারা দাম নিয়ে গবেষণা করবে, এই নিয়ে করবে ওই নিয়ে করবে। ভাই একটা ভালো রেস করা কবুতর নিতে হলে ভাই আপনাদের ওই বাজেট লাগবে।
হ্যাঁ টাকা খরচ করতে হবে অবশ্যই।
হ্যাঁ আর বললাম না হুমা করস রেসার নামে ওই দুই হাজার আড়াই হাজার টাকা এক হাজার টাকা পিসের কবুতর নিতে গেলে তো ভাই অনেক ঝামেলা আছে। হ্যাঁ মনে মনে স্বপ্ন নিয়ে ঘুমাইবেন ভাই রেসার কবুতর রেজাল্ট করবো, কিন্তু যেসব রেস করতে যাইবেন সেসব স্বপ্ন ভেঙে যাবো না।
হুম
দেখবেন আপনার গোল্লা কবুতর চলে আইছে ভাই, রেসার আইলো না।
সেটাই তো কথা, রেসার কিনতে হবে অরিজিনাল, অরিজিনাল না কিনলে লাভ নাই ভাই। এই যে আমরা এত টাকা খরচ করে কবুতর কিনি, আল্লাহর রহমতে খুব ভালো ফলাফল পাচ্ছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কবুতর উড়েও ভালো, বাচ্চাও আসে ছাড়লে, তাহলে এইরকম কিনতে হবে।
হুম এই যে দেন, এটি এখনো নিলে বিডিং এ বসানো যাবে তাই না?
জি ভাই এই যে ওরা মুস্তিতে আছে ভাই, এগুলো চা দাম আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কত দাদা? আট হাজার পাঁচশো।
জি ভাই চাওয়া দাম।
এগুলা এক টাকার থেকে আপনি এগুলা আট হাজার টাকা আট হাজার পাঁচশো টাকা পর্যন্ত বলতে পারবেন। খালি কল দিবেন, শুধু কল দিবেন, তাই তো?
জি ভাই
খালি যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ। এটা চাওয়া দাম আট হাজার পাঁচশো টাকা, দুইটাই রেজাল্ট করা, দুইটাই রেস করা কবুতর। ওকে মাশাআল্লাহ ভাই, এটা কি কবুতর দাদা তোমার?
ওকে ওকে। ভাই এটা কিটেন লাইনের একটা নর ভাই, মানে নরটা রেস করা খুবই দুর্দান্ত একটা নর।
হুম হুম হুম
এটার সাথে একটা মাদি ছিল, আমার এক বড় ভাই আইসা মাদিটা আমার কাছ থেকে জোর করে নিয়ে গেছে। মূলত আমি মাদিটা বিক্রি নিয়ত ছিল না, আমি চাচ্ছিলাম এটা প্যার জোড়া দিব, নিজে রাখবো, উনি সেখান থেকে নিয়ে গেছে মাদি।
হুম হুম মানে বাসায় এসে রিলেটিভ টাকা পয়সা দিছে নাকি?
এখন নটটা হ্যাঁ রিলেটিভ নিয়ে গেছে, এখন ওনাকে তো টাকা পয়সাও দেয় নাই ভাই, টাকা পয়সা তো মূল বিষয় না, বিষয় হলে ওরা পছন্দ হয়েছিল নিয়ে গেছে।
হ্যাঁ
এখন নটটা আমি ভাবছিলাম নর্মাদি জোড়া মিলেই রেখে দিব মানে নিজের কাছে, এখন মাদি যেহেতু নিয়ে গেছে নটটা বিয়স দিয়ে দিই, কারণ আমার কাছে তার কবুতর আছে।
আচ্ছা আচ্ছা, হুম নটটা দিয়ে দিবা। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে এটা ইয়াটা দাও, টেকটা দাও,
কিটেল ব্লাড লাইনের নট, হ্যাঁ নটটা খুবই স্পেশাল।
দাঁড়াও ভাই একটু টেকটা দেখাই।
এই যে
বাহ, এটা কি রেজাল্ট টাজাল্ট আছে কিছু বলো?
হ্যাঁ রেস করা ভাই, রেস করা, চব্বিশ সালে রেস করা, ষোলো আটষট্টি চুরাশি কবুতর রেস করা রেজাল্ট করা ভাই, সেই বিআরপিওএ POA কবুতর রেস করা রেজাল্ট করা, যার রেস রেজাল্ট দেখতে মন চাইবে সে আমাকে ভাই মেসেজ দিবেন, আমি দেখিয়ে দিব
এটা ষোলো আটষট্টি চৌরাশি। এটা কোন ক্লাব থেকে রেজাল্ট করা এটা? আচ্ছা B R P O A. হুম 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 ওরে খাইছে রে খাইছে, দেন ভয়ঙ্কর কবুতর এগুলা, ভয়ঙ্কর।
ভাই। রেস করা ভাই
হুম আচ্ছা ভাই এটা বলো তো ভাই, এই নটটা নিতে চাইলে সিঙ্গেল তোমার তাই কত টাকা লাগতে পারে, একটা আইডিয়া?
ভাই নটটা তো আসলে খুবই স্পেশাল, আমার তো বিক্রি করা নিয়ত ছিলই না।
হুম
এখন আমি নটটা চার হাজার পাঁচশো টাকা চাচ্ছি, এখন যার ভালো লাগবে সে নিবে, আলোচনা করে নিবে, দুইশো পাঁচ টাকা এদিক সেদিক হলে আমি দিয়ে দিব, সমস্যা নাই ভাই।
হ্যাঁ আলোচনা করে নিবে, দিয়ে দিবে, যত মা দিয়ে নিয়ে গেছে আর নট.
যেহেতু মাদি নিয়ে গেছে নর আর রাখতে চাচ্ছি না, কিন্তু নরের কোয়ালিটি ভাই দুর্দান্ত।
আচ্ছা ঠিক আছে।
আমি কিন্তু নর বিক্রি করার মতো এই নর না, আমি নিজের রাখার কবুতর কিন্তু সেখান থেকে দিছি।
হুম মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা ঠিক আছে। বাইরে এটা কি? এটা
আর এটা ক্যাভেন্ডিজ লাইনের একটি মেল রেস করা, হ্যাঁ জি, বিআরপিইএল ক্লাব থেকে রেস করা,
মেল, হ্যাঁ রেস করাটা। হ্যাঁ ভাই, এটা কি চব্বিশশো করছে?
এটা চব্বিশে রেস করা
আচ্ছা এটা চেহারাটা দেখাই দেয় আমি, মারাত্মক।
ভাই। এটা মারাত্মক কবুতর ভাই, এটা স্পেশাল একটা বার্ড, মানে চোখটা দেখেন আপনি, মাথার শেপ দেখেন, কোয়ালিটি দেখেন।
হুম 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 হুম
আমি তো ভাই মানে যেটা রাখার ওই কবুতর আমি কিনি, শুধু কিছু কিছু কবুতর মাঝে মাঝে ছেড়ে ছেড়ে দিতে হয়।
হুম আচ্ছা এটা টেকটা দিবা না ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই, এই দেখেন।
হুম আমি তো তোমার হাতের লাই দেখতেছি না ভাই।
আচ্ছা four zero five six seven three B R P E L
হ্যাঁ four zero five six seven three. আচ্ছা B R P.
E L থেকে রেস করা, ঠিক আছে, বলে দিলাম।
আচ্ছা আচ্ছা এটা সিঙ্গেল এটা?
এখন এটার মাদিও আছে, আনতেছি।
আচ্ছা ঠিক আছে, এটা সিঙ্গেল নিলেও দিতে পারবা এটা?
হ্যাঁ কেউ চাইলে নিতে পারবে, সমস্যা নেই।
বাহ নট খুবই সুন্দর একটা নট। তবে এটা বুকিং হয়েছিল, কোনো কারণবশত ভাই নিতে পারে নাই, ও টাকাটা ব্যাক করে দিছে। তো আমি ওনার ফ্যামিলির বিলিকে কি হয়েছে না হয়েছে জানি না, তো ইনশাল্লাহ এটা বিক্রি হয়েছিল না বললা তুমি?
জি ভাই বিক্রি হয়েছিল, তো উনি সে সমস্যার কারণে নিতে পারে নাই।
ওনার ফ্যামিলির টাকা ব্যাক করছো?
জি ভাই দিয়ে দিচ্ছি, টাকা দিয়ে দিচ্ছি, উনি ফোন দিছে।
আচ্ছা ঠিক আছে।
ভাই ক্যাভেন্ডিশ ব্লাড লাইনের একটা দুর্দান্ত মাদি, মারাত্মক, মানে কোয়ালিটি তো অসাধারণ, তা তো আর বলতে হবে না আপনাকে, আমরা দেখিয়ে দিই সরাসরি।
হুম মাদিটা। হুম হুম
যারা কোয়ালিটি চিনে, যারা কোয়ালিটি বুঝে, তারা অবশ্যই এইসব কবুতর মিস করবে না।
আচ্ছা এটার ফেদারটা ইয়াটা দাও দাও, টেকটা দাও দাদা।
এটা কি ভাই রেজাল্ট কি আছে নাকি না গোল্লা?
কেউ সব কবুতর আছে আছে ভাই, রেস করা ভাই, রেস করা কবুতর প্রায় পাঁচ সাতটা কবুতর রেস আছে ভাই।
কটা রেস আছে এটার? আচ্ছা জিরো টু, হ্যাঁ চল্লিশ আটচল্লিশ আটত্রিশ।
চল্লিশ, আটচল্লিশ, আটত্রিশ।
ওকে ব্যালেন্স।
দেখেন এটা ব্যালেন্সটা আপনি দেখেন, কবুতরটা রেস না করলে কি এরকম ব্যালেন্স হয়?
এটা নিলে থোড়া বসাইতে পারবো?
হ্যাঁ, নিলেই জোড়া দিয়ে দিতে পারবে, এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে ভাই।
এগুলো সব বয়স কবুতরের
নর্মাদি কি সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে চাইলে?
ভাই। শুধু নর সিঙ্গেল নিতে পারবে, মাদি সিঙ্গেল দেওয়া হবে না ভাই, মাদি তো শর্ট ভাই।
মাদি কান দিবা না ভাই? মাদি শর্ট। হ্যাঁ বাহ খুবই সুন্দর কোয়ালিটি ফুল একটা মাদি, পাওয়াটা টাপ ভাই।
জি ভাই, নর সিঙ্গেল দেওয়া যাবে।
এই যে দেন বন্ধুরা জোড়াটা।
জি ভাই।
আচ্ছা এই জোড়াটা কত চাও ভাই কেমনি কি?
ভাই জোড়াটা চাওয়া দাম আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
সেখান থেকে কল দিয়ে যে নির্দিষ্ট সুন্দর একটা দাম বলবে আমি তাকে দিয়ে দিব।
তাকে দিয়ে দিবা ভাই।
সুন্দর দাম বলতে হবে।
নরের কটা রেজাল্ট
নরের প্রায় পাঁচ সাতটা রেজাল্ট আছে ভাই, মাদিরও পাঁচ সাতটা।
আর মাদিটা পাঁচ সাতটা। এটা কি এটা কি দুইশো পাঁচ কিলো না দুইশো
জি, দোনোটাই দুই হাজার বাইশ সালের কবুতর ভাই, প্রায় প্রায় তিনশো পর্যন্ত।
তিনশো পর্যন্ত খেলা?
জি ভাই।
অনেকে রেস করে তো ভাই, আমি চালি সারিয়া দিলাম গোল্লার লাগে চলে আইলো, এরকম কিছু না তো।
না না না, রেস করা অরিজিনাল রেসার ভাই, অরিজিনাল রেসার।
দর্শক এটা আসলে মজা করছি। এইসব কবুতর তিনশো আড়াইশো কিলো অনায়াসে খেলা কবুতর। তো আশা করি বন্ধুরা যারা রেস করা কবুতর নিতে চান প্রমাণ সহ দেখে তারা এই জোড়াটা একদম নিতে পারবেন। তো আমরা আজকে অন্যগুলা দেখাইলাম না নাকি তোমার গুলা অন্যদিন দেখাবো।
হ্যাঁ, পরে অন্যদিন।
উনি বন্ধুরা অনেক কবুতর আছেন, জাস্ট একটা আমি আইডিয়া দিয়ে দিব আপনাদেরকে। তো এটা কত টাকা? আট হাজার পাঁচশো।
পাঁচশো ভাই।
এই যে বন্ধুরা দেন নরের ডাকটা, ডাকটা আমি একটু দেখাই দিলাম। এই যে এই যে ডাকতেছে। তো এগুলা কি বিক্রি নাকি তোমার নাকি না?
এইগুলা ভাই যদি কারো মন যদি চায় নিতে পারবে।
চা এটা কি নরমাদি আছে জায়গায়?
এই দুইটাই মাদি।
দুইটাই মাদি। হ্যাঁ
চলেন একটা দেখাই দিই ভিউয়ারদের বাইরে নিয়ে।
না সমস্যা নেই, ওকে। বন্ধুরা দেন এই যে আমার লোভ লাগছে, দেখাইতে চাই নাই, তারপর আমি দেখাইলাম, বললাম না বিদায় নিয়ে নিয়েও আবার নিলাম না।
এটা মাদি,
এই যে মাদি যদি নিতে চান দুইটার যে কোনো একটা দিবা, এটা দিবা।
এটা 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 দিব।
হ্যাঁ এই যে ফেদারটা টান দাও দাদা, ফেদার কাইটা রাখছে, পাওয়া যাবে না।
জি, তো ভাই কাইতে রাখছি ভাই, কারণ ভাই এইসব কবুতর চলে গেলে আর পাওয়া যাবে না, শেষ।
হ্যাঁ নিজে হতাশ। এই যে দেন
এই কালার, এই কোয়ালিটি, এই সাইজ, ট্যাগ না দেখালে হয়, এটা মূলত ট্যাগ কোনো বিষয় না।
টেকটা দেখাও, টেকটা। হুম
এইসব কবুতর কালারই চলে। এটা হলো আপনার একটা club B U R P F C, তেইশ সালের কবুতর, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ছাড়ো কবুতরটা ছাড়ো।
ওরে মারে মারে
গেল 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 গেল।
আরে কবুতর রে ভাই, এটা কিন্তু বিগ সাইজের একটি মাদি, ঠিক আছে।
ও মাদি। হ্যাঁ
এখন যার নির্দিষ্ট বাজেট আছে এই কবুতরটার জন্য শুধু অনলি সেই লোকই কল দিবেন, অযথা এই অনলি এই কবুতরটার জন্য কেউ কেউ বিরক্ত করবেন না ভাই, কারণ এটা যার বাজেট আছে সেই কল দিবেন।
আচ্ছা হুম আচ্ছা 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 মানে কোয়ালিটি ফুল একটা মাদি ভাই।
কোয়ালিটি ফুল একটা মাদি, ঠিক আছে।
বাহ এটার বাচ্চা কাচ্চা তো অবশ্যই।
জি ভাই,
আচ্ছা তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত, কেমন ভাই?
জি ওকে ওকে।
ওকে আল্লাহ হাফেজ।